নমস্কার, আমি রীতা, রীতা ঋতু লাইফস্টাইলে সবাইকে স্বাগত। আজকে শনিবার, আজকে আকাশে ভালোই রোদ হয়েছে, রোদটা ভালো লাগছে। একটানা অনেক দিন ধরেই বৃষ্টি হচ্ছে, আর সর্দি জ্বর হয়েছিল তো শরীরটা খারাপ ছিল, উইক শরীরটা উইকও ছিল। আর এই একটানা বৃষ্টি হচ্ছে বলেই প্রত্যেকটা বাড়িতেই সর্দি জ্বর। এই রোদটা হলে শরীরগুলো ভালো লাগবে। বর্ষাকাল তো রোদ বৃষ্টির লুকোচুরি খেলা নিয়েই বর্ষাকাল থাকে, কিন্তু একটানা যদি বর্ষা হয়, একটানা বৃষ্টি হয়, সেটা ভালো না, ভালো লাগে না, মানে জামা কাপড় শুকনোর ক্ষেত্রেও কষ্ট, আর দ্বিতীয় হচ্ছে শরীরও খারাপ করে। আজকে তো ঝলমলে রোদ উঠেছে, ভালো লাগছে। এবার রান্না করব। আজ শনিবার, আমার নিরামিষ, আর আমার হাজব্যান্ডও নিরামিষ খাবে, কিন্তু আমার মেয়ে খেতে পারে না বলে ওর জন্যে কিছু করে দেবো, ডিমই করে দেবো, ডিমের কারি করে দেবো। আর আমাদের যা যা তরকারিগুলো করব আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন এবার রান্নাঘরে যাওয়া যাক। দুধটা জাল দেওয়া হয়ে গেছে, এটা না রেখে দিই মিটসেপে। আর এদিকে একটা কড়াই বসে নিয়েছি, এই পটল কেটেছি, আলু কাটা হয়ে গেছে, টমেটো। নিরামিষ করব তো, পটল আলুর তরকারি করব, আর এটা কাঁকরোল, কাঁকরোল ভাজা করব। তাহলে ভিডিওটা দেখতে থাকুন। তেলটা গরম হতে পটলগুলো দিয়ে দিয়েছি। এবার পটলগুলো ভালো করে লাল লাল করে ভেজে নেব। পটলগুলো ভাজা হয়ে গেছে। আর প্রেসার কুকারে টমেটো আর আলুটা সেদ্ধ করতে দিয়ে দিয়েছিলাম, এটা ঢেলে দিলাম। এবার মশলাগুলো এক একে দিয়ে দেবো। পাখাটা একটু না চালালে শ্বাসকষ্ট হবে, পাখাটা চালিয়ে দিলাম। এই কুচিনাটা আর কি, হলুদ গুঁড়ো দিলাম, লঙ্কা গুঁড়ো দিলাম, জিরে গুঁড়ো, গুড়ের পাতা দুটো দিলাম, আদা দেবো, আদা দিচ্ছি। এবার কষিয়ে নিচ্ছি, এটা ভালো করে কষিয়ে নিই।
আর একটু জল দিয়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে দিচ্ছি। দেখি পটল আলুর তরকারিটা, এটা একটু হোক, চাপা দেওয়া থাক। আর এদিকে প্রেসার কুকারটায় গ্যাসটা জ্বালিয়ে নিচ্ছি। প্রেসার কুকারটায় একটু একটা লঙ্কা ফোড়ন দিয়েছি, দিয়ে একটু সর্ষের তেল দিচ্ছি। আমের চাটনি করব, ওই জন্যে সর্ষের তেলটা ফুরিয়ে গিয়েছিল, বার করলাম। একটা লঙ্কা, শুকনো লঙ্কা দিয়েছি, সর্ষের তেল দিয়েছি, আর কালো সর্ষে দেবো। কালো সর্ষে দিয়ে দিচ্ছি। ওদিকে পটল আলু তরকারিটা হতে থাক, এদিকে এই যে এই আমগুলো, এই আমগুলো চাটনি হবে, আমগুলো দিয়ে দিই। এবার নুন দিচ্ছি, এই যে হলুদ দিচ্ছি, হলুদ নেড়ে নিচ্ছি। নুন হলুদ দিয়ে নেড়ে নিলাম। কুচিনাটা চলছে, এমনি গরম আর ওই ঝাঁঝ আসছে, ফোড়ন দিয়েছি তো ওই জন্য কুচিনাটা এখন চলছে। এইবার গুড় দেবো, এই যে আখের গুড়, আখের গুড় দিয়ে দিচ্ছি। আমগুলো খুব টক, ওই জন্যে বেশি করে গুড়টা দিলাম। এবার জল দিয়ে দিচ্ছি, নেড়ে নিচ্ছি আবার ভালো করে।
হলুদটা একটু কম হয়েছে, কম আছে, একটু হলুদটা দিয়ে দিচ্ছি। প্রেসার কুকারের ঢাকনা বন্ধ করে দিচ্ছি। এবার পটল আলুটা দেখি কতটা হলো। পটল আলুটা হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে, সবই হয়ে গেছে। এটা নামিয়ে নেবো, গ্যাস অফ করে দিচ্ছি। এবার করলা, এই ঘি করলা যেটা কাঁকরোল বলে, এটা ভেজে নেবো। ভালো করে নেড়ে নিয়ে সবগুলো চাড়িয়ে দিই, দিয়ে চাপা দিয়ে দেবো। চাপা দিয়ে দিচ্ছি। এটা করলা, এই ঘি করলাটা যে কাঁকরোলটা ভাজতে দিয়েছি, উল্টে উল্টে ভেজে নিচ্ছি। চাপা থাক। এদিকে গ্যাসেতে এই প্রেসার কুকারে আম চাটনিটা বসেছিলাম, আম চাটনিটা হয়েছে নাকি দেখি। হ্যাঁ হয়ে গেছে, এই দেখো হয়ে গেছে। এবার এটা ঢেলে নেবো। দুপুরের লাঞ্চে কি কি হয়েছে দেখিয়ে দিই। এটা হচ্ছে কাঁকরোল ভাজা, ডিমের ঝোল, কাঁকরোল আলু পোস্ত, পটল আলুর তরকারি আর আমের চাটনি। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।